নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জল ছাড়াই বানানো লোভনীয় স্বাদের এবং ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়ার মতো কাঁচা আমড়ার আচারের রেসিপি। তাহলে দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নিন আমার আজকের এই ভিডিওটিতে। আমড়ার আচার বানানোর জন্য প্রথমেই এখানে আমি 500 গ্রাম আমড়া ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা আমড়ার বোঁটার দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে এইভাবে দু টুকরো করে চিড়ে নেব। আমড়া যদি একটু বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে মাঝখান থেকে এইভাবে দু টুকরো করে কাটতে খুবই অসুবিধা হবে, সেজন্যই একটু সাবধানতা অবলম্বন করে কাটতে হবে। না হলে গোটা আমড়া দিয়ে এই রেসিপি বানাতে পারেন, অথবা নোড়ার সাহায্যে একটু সাবধানে এইভাবে ফাটিয়ে নিতে পারেন। গোটা আমড়া দিয়ে আচার বানানোর থেকে আমড়াগুলোকে যদি ফাটিয়ে এই রেসিপি বানান তাহলে এর ভিতর পর্যন্ত ঝাল মশলা ঢোকার কারণে আচারটা খেতেও কিন্তু বেশি ভালো লাগে। দেখুন, একটু বেশি শক্ত আমড়াগুলোকে বটি বা ছুরির সাহায্যে যদি এইভাবে খানিকটা কাটা যায় আর খানিকটা হাতে করে এইভাবে একটু টেনে ফাটিয়ে নিতে হবে। একইভাবে সবকটা আমড়াকে কেটে অথবা ফাটিয়ে নিয়েছি। এই পর্যায়ে এগুলোকে আমি আর ধোবো না, আপনারা চাইলে ধুয়েও নিতে পারেন। সেক্ষেত্রে ভালোভাবে জল ঝরিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে 3 থেকে 4 ঘন্টা রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপর এখানে একটা কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম 40 মিলি মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। আচারে একটু বেশি তেল দিয়ে বানালে আচারের স্বাদটা যেমন আরও বেশি ভালো হয়, তেমনই আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর যেহেতু আমি 500 গ্রাম আমড়া নিয়েছিলাম, 100 থেকে 150 গ্রাম মতো খোসা বাদ যাওয়ার পর 300 থেকে 350 গ্রামে দাঁড়িয়েছে, তাই 40 মিলি সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে কেটে রাখা আমড়ার টুকরোগুলো দিয়ে এই পর্যায়ে নুন বা হলুদ ছাড়াই প্রথমে 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব। এই পর্যায়ে নুন দিয়ে দিলে আমড়ার টুকরোগুলো একটু ভালোভাবে ভাজা হওয়ার আগেই সিদ্ধ হতে শুরু করবে, সেজন্যই আমি নুনটা একটু পরে দেব। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। সব উপকরণ মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর আমড়ার টুকরোগুলো এরকম মজদে বা নরম হতে শুরু করলে দিয়ে দিলাম 350 গ্রাম ভেঙে রাখা ভেলি গুড়। এর পরিবর্তে আপনারা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার মতে ভেলি গুড় দিয়ে আচারটা বানালে আচারের রং, স্বাদ এবং টেক্সচার তিনটেই খুব ভালো আসে।
এখন এর মধ্যে একটুও জল না দিয়েই মাঝারি আঁচে 1 থেকে 1.5 মিনিট আমড়ার সাথে গুড়টাকে মেশাতে মেশাতে যখন দেখতে পাবেন যে গুড়টা সম্পূর্ণ গলে জল হয়ে গেছে, তখন গ্যাস বাড়িয়ে হাইতে দিয়ে আরও 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। এর ফলে আচারটা যেমন অনেক বেশি ঘন হয়ে যাবে, তেমনই রঙটা ডার্ক বা কালচে হয়ে আসবে। তবে এই 8 থেকে 10 মিনিট সময়ের মধ্যে প্রায় এটাকে নাড়তে হবে, না হলে গুড় দেওয়ার কারণে নিচের দিকটা বসে পুড়ে যেতে পারে। সেই সময়ে ভাজা মশলা বানানোর জন্য একটা প্যান গরম করে নিয়ে 3টে শুকনো লঙ্কা দিয়ে প্রথমে 20 থেকে 25 সেকেন্ড মতো হালকা করে ভেজে নেব। তারপর এর মধ্যে 1 চামচ করে গোটা জিরে, মৌরি, 1/4 চামচ মেথি এবং অল্প নুন দিয়ে মশলাগুলোকে একটু কড়কড়ে বা মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে গ্যাস বন্ধ করে 1 চামচ গোটা কালো সর্ষে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে একটা মিক্সির জারে ঢেলে হালকা দানা দানা রেখে গুঁড়িয়ে নেব। তবে এই ভাজা মশলা তৈরি করার সময় মেথির পরিমাণ যেন বেশি দিয়ে দেবেন না, তাহলে আবার আচারটা হালকা তেতো লাগবে। এই মশলাগুলোকে একদম মিহি করে না গুঁড়িয়ে হালকা দানা দানা রেখে গুঁড়োলে আচারটা খাওয়ার সময় মশলাগুলো একটু মুখে পড়লে খেতে আরও বেশি ভালো লাগবে। এদিকে আচারটাকে প্রায় 10 মিনিট ফোটানোর পর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমড়া সিদ্ধ হয়ে আচারটা কতটা ঘন হয়ে এসেছে আর আচারের রঙটা কীরকম ডার্ক বা কালচে হয়ে এসেছে। এটাই হলো পারফেক্ট আচারের বৈশিষ্ট্য। এখন এর মধ্যে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো আর হাফ চামচ বিট নুন মিশিয়ে 30 থেকে 40 সেকেন্ড মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে এটা একটু ঠান্ডা হয়ে এলে 12 থেকে 15 মিলি মতো ভিনিগার মিশিয়ে নেব। এটা প্রিজারভেটিভের কাজ করে আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। এরপর আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা পরিষ্কার ও শুকনো কাঁচের কিংবা চীনামাটির পাত্রে ঢেলে ঢাকনা বন্ধ করে রাখতে হবে। আর মাঝে মাঝেই অর্থাৎ সপ্তাহে অন্তত দুদিন ঢাকনাটা খুলে মুখে এরকম একটা পাতলা সুতির কাপড় জড়িয়ে বা বেঁধে 3 থেকে 4 ঘন্টা করে রোদে দিয়ে রাখতে হবে। তাহলে আচারের স্বাদ যেমন আরও বৃদ্ধি পাবে, তেমনই আচারে ফাঙ্গাস পড়ার সম্ভাবনাও অনেকটা কমে যাবে। আর রোদ থেকে শিশিটাকে তুলে নেওয়ার পর মুখে কাপড় জড়ানো অবস্থাতেই কিছুক্ষণ রেখে পুরোপুরি ঠান্ডা হয়ে এলে তবেই ঢাকনা দিতে হবে। আরও একটা দিকে খেয়াল রাখতে হবে, যখনই এই শিশি থেকে আচার বের করবেন তখন চামচটা যেন একদমই পরিষ্কার ও শুকনো হয়, কারণ আচারে জল লাগলে কিংবা আচার যদি জলীয় ভাব বা ময়েশ্চারের সংস্পর্শে আসে তাহলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।